অবশ্যই বড় বউ।
তারপরে
বড় বউ যে বিয়ে করা বউ।
হ্যাঁ,
তারপরে
আর বলেন।
রিয়ামণি।
তিন বউ। তারপরে দুইটা বউ তো ভালোবাসছি বলেই তো তারা তারা প্রথমে তো মায়ে ফেলাইছে আমারে। নুসরাতে মায়ে ফেলে বিয়ে করছে, রিয়া মনু মায়ে ফেলে বিয়ে করছে আমারে।
আচ্ছা, গত ইন্টারভিউ আপনি বলেছিলেন যে তিরিশটা মেয়ে বা তিনশোটা মেয়ে পালার মতো ক্ষমতা থাকতে হয়, আমি সেটা পারি, ঠিক আছে, কিন্তু আপনি তিনটা বউ কেন পালতে পারেন না?
এর এর ব্যাখ্যা তো দিলামই আপনাকে,
না, এই জায়গায় তো মানুষ কমেন্ট করে যে তিরিশটা যে পালতে পারে সে নিজের ঘর কেন ঠিক রাখতে পারে না?
এদের ব্যাখ্যা তো আমি তিন বইয়ের দিলাম একটু আগে।
ক্যামেরা সোজা করে দেন।
এই বইয়ের তিন বইয়ের ব্যাখ্যা তো দিলাম, আমার ব্যর্থতা কোন জায়গা আর বইয়ের ব্যর্থতা কোন জায়গা, কেন থাকলো না, আর বউগুলোর মনে করেন বাচ্চাগুলোকে আপনি অনেকেই এই প্রশ্ন অনেকেই আমাকে করেন বিভিন্নবার, এটা আমি আজকে ক্লিয়ার করলাম আপনাদেরকে।
এই না, এটা প্রশ্ন করিস না ভাই। আচ্ছা আলম ভাই, নারীরা কোথায় আটকায় একটু এই আপনার তিনটা অভিজ্ঞতা থেকে আমাদের আজকে বলবেন।
আলম ভাই একটা জিনিস,
নারীরা মায়া আটকায়, মায়া মায়া যদি একটা মেয়ে মায়া করতে পারেন তাহলে মায়া থেকে ভালোবাসা জন্ম হয়।
মায়ায়, মায়াতে তাহলে
এই মায়ার ভালোবাসায় মেয়েরা আটকায়। মেয়ে মানুষ অনেকটা আমি বললাম টাকায় আটকায়, সৌন্দর্য আটকায়, সম্পূর্ণ ভুল। মেয়ে মানুষ আটকায় মায়া ভালোবাসায়।
না, আপনার মধ্যে কি ছিল না?
তার মানে কি আপনার ভিতরে মায়া ভালোবাসা নেই?
আমার ভিতরে মায়া ভালোবাসা ছিল বলেই এতটাই ভালোবাসি তাদের জন্য আমি জীবন মতো দিতে পারি, বুঝতে পারছেন?
তাহলে চলে গেল কেন মায়া ভালোবাসা?
কি তারা আমাকে ভালোবাসেনি, বুঝতে পারছেন?
আচ্ছা আমরা এই পাশের আপুর পরিচয়টা জানি, আমরা একটা পর্ব ছিল বাকি।
আমার একটা শেষ প্রশ্ন আলম ভাই, আপনাকে নিয়ে বিভিন্ন
আচ্ছা,
ফ্যানটা বন্ধ
সময় আপনাকে পচায়, নেগেটিভ কথাবার্তা বলে, তাদেরকেই আবার আমরা দেখি যে পরবর্তীতে আপনার নায়িকা বানান, গানের সুযোগ দেন, এরকম কি সামনের দিকেও দিবেন কিনা?
না না ফ্যান পাইবেন আপনি, সামনে তো আওয়াজ আসবে না।
আসলে আমাকে যদি মনে করেন কেউ পচায়, গালি দেয়, হ্যাঁ, সে আমাকে নাম বলে যদি ভাইরাল হতে জন্য সে পচায় তাও জানি না, এবং সে যদি ভুল করে থাকে, সে ভুল করে দিলে আবার আমার কাছে আসে, আমি কিন্তু সেই জায়গায় জিতে যাই, আমি ঠকি না। কারণ তুমি জানলে বদনাম করছাস, তার পাশে তুমি কেন? পাবলিক তো তোমাকে গালি দিতেছে, আমাকে গালি দেয়নি। কিন্তু আমি আমার হলে দেখে আমি অন্যায় করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি বলেই সে আমার কাছে আসছে। স্বয়ং আল্লাহ পাকও বলছে তুমি যতই অন্যায় করো তুমি আমার কাছে ক্ষমা চাও, ক্ষমা করো। আর আমরা তো মানুষ, মানুষ বলতে ভুল হতেই পারে। এটা আমি কোনো মনে করেন আমি আমাকে মনে করেন গালি দেয় না, তারা তো গালি দেয় আমাকে দেখগা।
ওকে, হ্যাঁ।
আচ্ছা ওনার পরিচয়টা দিন।
ঠিক আছে, এবার এবার
হ্যাঁ, এই সিরিয়ালে পরে।
এই এই আপুর পরিচয়।